চোর ডাকাত বলে কেউ প্রমাণ করেন, তার সঙ্গে কেউ আমি বসি, আমি খারাপ হয়ে গেলাম।
ঠিকই বলছেন তো, উনি কোথায় খারাপ বলেছেন? উনি বলছেন কি মমতা কোনো সময় ঠিক, কোনো সময় বেঠিক। মমতার কাছে যাওয়ার জন্য তো ওনার কাছে একটা পথ চাই, সেটা উনি ঠিক খুঁজে নিয়েছেন। আমরা বাংলা মানুষ অপেক্ষায় আছি, 21 তারিখ, 21 জুলাই, আর 2-4 দিন 5 দিন বাকি আছে। আপনি ওই মঞ্চে উনি বলবেন জয় মমতা। ওনার মান অভিমান যা আছে আমাদের ভারতীয় জনতা পার্টি কর্মী বুঝে নিয়েছে, ইঞ্চি ইঞ্চি করে বুঝে নিয়েছে, আর সেন্ট্রাল সব লিডাররা বুঝে গেছে, তাই আর বোঝানোর দরকার নেই। উনি গেছিলেন দিল্লিতে, আমরাও শুনেছি, আমরাও খোঁজ নিয়েছি, উনি কোথাও ঠাঁই পাননি। শ্রীপ্রকাশজি ওনাকে যা বোঝানো আছে বুঝিয়ে দিয়েছেন। এবার পালা আছে 21 তারিখে কোন সময় উনি টিএমসি তে না চলে যান। উনি যে বলছেন তো কি আমাকে কে পাঠাচ্ছে, কে পাঠানো একটা ষড়যন্ত্র করেছে, কেউ করেনি। ও নিজে থেকে নিজে, যেদিন উনি দীঘা মন্দিরে, জগন্নাথ মন্দিরে উনি ভগবান কাছে যাননি, উনি মমতা ভগবান কাছে গেছেন, উনি মমতা ভগবান কাছে গেছেন। কেন আমরা পাইনি? আমাদের মতন যার বাড়ির লোক হারিয়েছে, যার সব সর্বশান্ত হয়েছে, তারা কেন কার্ড পায়নি? আমরা কি বাংলা মানুষ না? আমরা কি আমন্ত্রণ পত্র পাওয়ার আমাদের অধিকার নেই? মমতার সাথে আমাদের ফটো খিচানো আর আমাদের অধিকার নেই? দিলীপ ঘোষ কেন, কি অধিকারে উনি গেছেন? সরকার যে মুখ্যমন্ত্রী আমাদের 150 কর্মীকে মেরে দিয়েছে, তার পাশে বসে চা খাবো, লজ্জা হবে আমার। মানুষ দেখে নিয়েছে, বুঝে গেছে, তাই জন্যে না যদি সরতেন তো একটা সময় আসো ধাক্কা মেরে সরিয়ে দিত। আমার নামে অভিযোগ আছে আর আমি টিএমসি কে চোর বলি, কোনোদিন মানাবে? কোনোদিন মানাবে না। তাই জন্যে এই সংগঠনে এটা হাল হয়েছে। এখন দেখা যাক, নতুন সভাপতি এসছেন, উনি কোন অভিযোগ লোককে পাশে রাখবেন, কোন অভিযোগ লোককে দূর করবেন, ওনার উপরে দায়িত্ব আছে। অফিসে জিজ্ঞেস করবো, গিয়ে জিজ্ঞেস করবো, বলো মানুষ কেন বলছে, তার জবাব আমাদেরকে দিতে হয়। আমাদেরকে আপনি কেন জিজ্ঞেস করছেন? আপনি কে জিজ্ঞেস করনেওয়ালা আপনি আছেন? আপনার হক আছে তাই তো আপনি আমার বাড়িতে এসে জিজ্ঞেস করছেন। আপনার অত হিম্মত নেই জগন্নাথ চট্টোপাধ্যায়ের সামনে জিজ্ঞেস করলেন না কেন? কেন আপনাকে ওই জবাবটা দেবে না? আমাদেরকে জবাব দিতে হয়। তো চোর চিটিংবাজ মানুষরা মিডিয়া বুম নিয়ে অভিষেক ব্যানার্জিকে চোর বলবে, মমতা ব্যানার্জিকে চোর বলবে, কোনোদিন মানাবে না। যদি আমি চোর চিটিংবাজ এই ধরনের কারবার করব আর আমি সৎ সাজাবো, মানবে মানুষ কোনোদিন আমাকে? আমাকে বাধ্য এইসব মানুষকে মানতে হবে? কোনো দিন মানবো না। পার্টি করি না করি, কিন্তু এইসব মানুষকে আমি কোনো দিন মানবো না। আমি যেটা বলেছি সেটা মানে ইঞ্চি ইঞ্চিতে বুঝিয়ে দিব।